আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে ইজি ফ্যাশন লিমিটেড থেকে প্রকাশিত হওয়া নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয় A to Z আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা তবে মূল ভিডিওতে প্রবেশ করি। মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেল বাংলাদেশ থেকে প্রকাশিত হওয়া সকল ধরনের সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করে থাকে। চলুন আমরা এবার মূল ভিডিওতে ফিরে যাই। ইজি তাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি গত কালকে প্রকাশিত করে পেজ থেকে আপনি কিন্তু এখানে দেখতে পারবেন যে তারা কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে। এখানে কিন্তু তারা মূলত বিক্রয় কর্মী প্যাকেজিংয়ের জন্য পদে কিন্তু তারা মূলত লোক নেবেন। কতজন লোক নেবেন এই বিষয়ে কিন্তু তারা এখানে কোনো উল্লেখ করেনি এবং তা আবেদনের শেষ সময় হলো জেলে 31শে জানুয়ারি 2025। আপনারা যারা আবেদন করবেন তাদের কিন্তু 31শে জানুয়ারির ভিতরেই আবেদন করতে হবে। এখানে তারা কিন্তু ডিটেলসে একেবারে লিখে দিয়েছে যে তারা কি উদ্দেশ্যে নিবে ইজি ফ্যাশন লিমিটেড। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু আসন্ন ঈদ উল ফিতর 2025-এ নিজের অবসর সময় অভিজ্ঞতা, পরিশ্রম ও ফ্যাশন সচেতন করে গড়ে তুলতে নিজের উপার্জনে ও নিজের পরিবারের ঈদ আনন্দে উপহার দিতে তারা কিন্তু মূলত এই সেলসম্যান 2025-এ এই নিয়োগ বিজ্ঞপ্তিটা চালু করেছে। এখানে কিন্তু ইজি ফ্যাশন লিমিটেড শোরুমে ঈদ প্যাকেজ সেলসম্যান হিসেবে কাজ করার মন মানসিকতা সম্পন্ন প্রার্থীকে QR code scan করে সকল তথ্য আবেদন করার জন্য তারা কিন্তু এখানে বিষয়টি বলেছে। বাছাইয়ের মাধ্যমে তারা কিন্তু এখানে আপনাদেরকে ইন্টারভিউতে আপনাদেরকে নেবেন। শুধুমাত্র যে কোনো শোরুমে কাজ করার আগ্রহী প্রার্থীকে ফর্মে উল্লেখিত তারিখে সরাসরি ইন্টারভিউয়ের জন্য আসতে হবে। এখানে কিন্তু তারা 30 দিনের প্যাকেজ রয়েছে, যেটা ঢাকার বাইরে, এবং ঢাকার ভিতরে কিন্তু 15 দিনের প্যাকেজ রয়েছে একটি ঢাকার মধ্যে অবস্থিত শাখা, যেটা আসলে 15 দিনের প্যাকেজ। আপনার এখানে মূলত দায়িত্ব থাকবে সেলস কাজে পারদর্শী হতে হবে এবং দৈনিক সেলস টার্গেট অর্জন করতে হবে। দলগত পরিবেশে মিলেমিশে আন্তরিকতার সাথে কঠোর পরিশ্রম ও নির্ভরযোগ্যতা প্রদর্শন করতে হবে। নতুন ফ্যাশন ট্রেন্ড সম্পর্কে স্বচ্ছ ধারণা রেখে শোরুম ডিসপ্লে সেট আপ করতে হবে। প্রোডাক্ট প্রদর্শনী ব্যাপারে স্বচ্ছ ধারণা নিয়ে শোরুম পরিবেশ সুন্দর রাখতে হবে ও প্রোডাক্ট পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে। কাস্টমারের গুরুত্ব সহকারে দেখাতে হবে। সুন্দর কথাবার্তা, আচার আচরণ ও অসাধারণ অসাধারণ পণ্য এবং অসাধারণ পণ্য জ্ঞানের মাধ্যমে কাস্টমারদের সম্পর্কে কাস্টমারদের সাথে ডিউটি পালন করতে হবে। শোরুম খোলা থেকে বন্ধ হওয়া পর্যন্ত কিন্তু আপনাকে ডিউটি পালন করতে হবে। তারা এখানে কিন্তু কমপক্ষে এইচএসসি পাস নিতেছে। এইচএসসি পাস হলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। শুধুমাত্র 18 থেকে 28 বছরের ভিতরে যারা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি কিন্তু আপনারা যারা পুরুষ আছেন শুধু তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য আপনার উচ্চতা কিন্তু কমপক্ষে 5 ফুট 5 ইঞ্চি হতে হবে। এখানে তারা মূলত দুটি প্যাকেজ চালু রয়েছে তাদের, একটি হলো 30 দিনের প্যাকেজ এবং 15 দিনের প্যাকেজ। 30 দিনের প্যাকেজের জন্য তারা 22,000 টাকা পে করবে ও 15 দিনের প্যাকেজের জন্য তারা 11,770 টাকা তারা পে করবে। ঢাকার বাইরে শাখার জন্য বাসস্থান সুবিধা রয়েছে, কিন্তু আপনারা যারা ঢাকার বাইরের শোরুমগুলোতে কাজ করতে ইচ্ছুক তাদের জন্য কিন্তু থাকার সুবিধা এবং রমজান মাসের কোম্পানির পক্ষ থেকে কিন্তু আপনাদেরকে ইফতার ও রাতের নাস্তার ব্যবস্থা রয়েছে। এই ছিল আসলে বিস্তারিত। আপনি যদি এখন তাদের বেতন ভাতা সম্পর্কে যদি আরও একটু বিস্তারিত জানতে চান তাহলে আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে তারা আপনাদেরকে কোন কোনভাবে বেতন দিবেন। আপনারা যারা 30 দিনের প্যাকেজে কাজ করতে চান, 30 দিন প্যাকেজের জন্য তারা কিন্তু টোটাল কিন্তু 22,000 টাকা এবং 15 দিন প্যাকেজের জন্য কিন্তু তারা টোটাল 11,770 টাকা, বেতন 13,000 টাকা। এরপর সেলস ইনসেন্টিভ, টিফিন, যাতায়াত এবং ইফতার সব কিছু মিলিয়ে তারা কিন্তু সর্বমোট এখানে কিন্তু আপনাকে 22,000 টাকা পে করবে আপনারা যারা 30 দিনের প্যাকেজ নিতে আগ্রহী। এবং আপনারা যারা 15 দিনের প্যাকেজে কাজ করতে চান তাদের কিন্তু 11,750 টাকা কিন্তু ইজি ফ্যাশন লিমিটেড পে করবেন। অতএব আপনারা যারা আবেদন করবেন তারা কিন্তু সরাসরি এই ডিরেক্ট লিঙ্কটেই কিন্তু আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনি যদি সেলসম্যান হিসেবে করতে চান আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করেই কিন্তু এরপর ডিরেক্ট আপনি নেক্সট বাটনে গিয়ে আপনি সম্পূর্ণ আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন এবং এই পেজের লিঙ্কটা কিন্তু আপনি এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।